অনুশীলনে তারিকের কাছ থেকে শূন্যে লাফিয়ে বুকে বল নিয়েছিলেন ফাহমিদুল ইসলাম, তবে পায়ে জাগলিং করতে ব্যর্থ হন তিনি। আর তাতেই মজার ছলে তাকে শাস্তি দিতে চলে আসেন ক্যাপ্টেন জামাল ভুঁইয়া ও সিনিয়র খেলোয়াড় তারিক কাজী। এই তিনজনের বেশ কিছু মিল রয়েছে, তার মধ্যে অন্যতম মিল এই তিনজনই প্রবাস ছেড়ে নারীর টানে দেশে ফিরেছেন, লাল সবুজের জার্সি গায়ে পরিয়েছেন। ফাহমিদুলের বয়স তুলনামূলক কম, এই বয়সেই দেশের স্টার বয় বনে গিয়েছেন ইতালির অলিভিয়া ক্লাবে খেলা এই ফরওয়ার্ড। ইউরোপে বড় হওয়া ফাহমিদুলের সবকিছুতেই তাই সেখানকার ছাপ। যেমন এই দৃশ্যে হাতে নিজ ব্যাগ, কানে বড় হেডফোন, যেন অনুশীলনে নামছে বার্সার জুলুস কুন্দে। অনুশীলনের শুরুতে হামজা চৌধুরীর সাথে হাত মেলান ফাহমিদুল। ছোট ভাই ও সতীর্থ ফাহমিদুলকে পিঠ চাপড়ে দিতেও ভুলেননি হামজা চৌধুরী। জাতীয় দলের এই অনুশীলন চলবে হংকং ম্যাচের আগ পর্যন্ত। এরপর হংকংয়ের মাটিতেও ম্যাচ খেলতে যাবে টাইগাররা। সেখানে অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে যাচ্ছেন এই তরুণ তুর্কি। নিজের গতি আর স্কিলে আরও একবার মুগ্ধ করবেন সবাইকে, সেটি প্রত্যাশা। Shariful Islam, Sports Times.
এই শৈলকুপার লোকজন একসাথে।
না না, আমি আগে আইছি। কি শিশু?
So we're gonna see here, that is, look at that, that big, this Bangladesh. Look at that here, this Bangladesh whole player. Now look at that, and really, really, really the pride of Bangladesh, the national hero for Bangladesh football team. They're coming first of all, let's see this, the national hero for Bangladesh. I hope so that is our, the number.